আজকে হইতেছে 25শে জুন, বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে একটা তাৎপর্যপূর্ণ দিন। 2000 সালের 25শে জুন হচ্ছে বাংলাদেশ টেস্ট স্ট্যাটাস পাইছে। তো এখন অনেকেই মনে করে, আমিও মনে করি যে লিঙ্ক লবিং করে আনা জিনিস কখনো আসলে ভালো হয় না, আলটিমেটলি খারাপই হয়। তো বাংলাদেশের টেস্ট স্ট্যাটাসটা হচ্ছে অনেকটা ওইরকম। বাংলাদেশ অনেকে ধারণা করে থাকে যে ডালমিয়া সাহেব তো আইসিসির প্রেসিডেন্ট ছিলেন, তো তার লবিংয়ে এবং হচ্ছে তার একটা এক্সপ্যানশনারি ড্রিম ছিল যে ক্রিকেট যদি সাউথ এশিয়ার সব দেশে থাকে তাইলে অনেক পপুলার হবে। তো সেই একটা ড্রিম এবং বিসিবির সাথে তার অত্যন্ত ভালো কানেকশনের কারণে বাংলাদেশ আসলে টেস্ট স্ট্যাটাসটা পাওয়া যায়। সেটা কীরকম যে বাংলাদেশ 99 সালে অ্যাপ্লাই করছিল, তো ওই সময় হচ্ছে গিয়ে ভোটিং হয়েছিল, ভোটিংয়ে বাংলাদেশ হেরে যায়। মাত্র এক বছরের মাথায় বাংলাদেশ নাকি সব কমপ্লায়েন্স কইরা 2000 সালে আবার অ্যাপ্লাই করা এই স্ট্যাটাসটা পাওয়া যায়। তো এইটাই আর কি, মানে মূল বিষয় এটাই যে বাংলাদেশের টেস্টের এখন যে অবস্থা, তাতে বোঝা যায় যে আসলে প্রিপারেশন না নিয়ে, কমপ্লায়েন্স না কইরা এবং পারফরমেন্স বেসড যদি স্ট্যাটাস আসলে না দেওয়া হয়, লিঙ্ক লবিংয়ের মাধ্যমে দেওয়া হয়, তাহলে ফলাফল যেটা হওয়ার এটাই হয়েছে।